রাধে রাধে বন্ধুরা, আজকে আমরা জানব যে ব্রহ্মা কিভাবে এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টি দিয়ে সাজিয়েছেন। ব্রহ্মার সৃষ্টি 9 প্রকারের। এর মধ্যে প্রথমটি হচ্ছে মহতত্ত্ব বা সমগ্র জড় উপাদান। দ্বিতীয় সৃষ্টিতে আছে অহংকারের উদ্ভব, এর থেকে জড় উপাদান, ভৌতিক জ্ঞান ও প্রাকৃত কর্মের উদয়। তৃতীয় সৃষ্টিতে তন্মাত্র বা ইন্দ্রিয়ের অনুভূতি সৃষ্টি হয়। চতুর্থ সৃষ্টিতে জ্ঞান ও কর্মক্ষমতা সৃষ্টি হয়। সাত্ত্বিক অহংকার থেকে জাত দেবতাগণ এবং মন হচ্ছে পঞ্চম সৃষ্টি। ষষ্ঠ সৃষ্টি হচ্ছে অজ্ঞান অন্ধকার, যার ফলে জীব বুদ্ধিহীনের মতো আচরণ করে। বদ্ধ জীব পরমেশ্বর ভগবানের সঙ্গে তার সম্পর্কের কথা ভুলে গিয়ে থাকে। সপ্তম সৃষ্টিতে স্থাবরের সৃষ্টি হয়েছে, যেমন বনস্পতি, ঔষধি, লতা, তকসার ইত্যাদি বিভিন্ন প্রকার। অষ্টম সৃষ্টিতে রয়েছে নিম্ন শ্রেণীর প্রাণী, তাদের সংখ্যা 28। এরা অত্যন্ত মূর্খ ও অজ্ঞ। নিম্নস্তরের শ্রেণীদের প্রাণীদের মধ্যে আছে গাভী, গরু, ছাগল, কৃষ্ণসার, শুকুর, গবর, হরিণ, ভেড়া ইত্যাদি। এবং নবম সৃষ্টিতে রয়েছে নিম্নগামী খাদ্য নালী বিশিষ্ট মূত্রথলি বিশিষ্ট মনুষ্য শ্রেণী। মানুষদের মধ্যে রজগুণের প্রাধান্য অত্যন্ত অধিক, তাই মানুষ নানা রকম দুঃখ কষ্টের মধ্যেও কঠোর পরিশ্রম করে নিজেদেরকে সুখী বলে মনে করে। দেবতাদের সৃষ্টি দশম সৃষ্টি, যা বৈকৃত সৃষ্টির অন্তর্গত। বৈকার দেবসৃষ্টি 8 প্রকার: দেব, পিতৃ, অসুর, গন্ধর্ব, অপ্সরা, যক্ষ, রাক্ষস, সিদ্ধ, চারণ, বিদ্যাধর, ভূত, প্রেত, পিশাচ এবং কিন্নর প্রভৃতি প্রজাপতি ব্রহ্মা এদের সৃষ্টি করেছেন। এইভাবে বিশ্ব ব্রহ্মাণ্ডকে প্রজাপতি ব্রহ্মা সৃষ্টি করে সুন্দর করে সাজিয়েছেন। রাধে রাধে।